পুরাতন কামিজ দিয়ে নতুন আরেকটা কামিজ কিভাবে cutting করবেন। সর্বপ্রথম পুরাতন কামিজটা মিডল সেন্টারে সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। এরপর দুই পাট সুন্দর করে বিছিয়ে নিয়ে এর উপরে এটা বসিয়ে দিতে হবে। তারপর সাইডে আমরা দাগ দিয়ে নেব, বগলের এখান থেকে ধরে নিচ পর্যন্ত সেলাই বরাবর দাগ দিয়ে নেব। তারপর সেলাই প্লাসের জন্য কাপড় রেখে আর একটা মার্জিন দিয়ে দেব। নিচেও আমরা লম্বা বরাবর মাপ দিয়ে দেব। গলার পেছন গলা বরাবর আগে মাপ দেবো, সামনা গলার মাপটা রেখে সামনা গলার দাগটাও দিয়ে দেব। পুটের মাপটা এভাবে নিয়ে নেব। পুটের যে হাতার জয়েন আছে, জয়েন বরাবর একটা দাগ দিয়ে এখানে আমরা বগলের দাগটা সুন্দর করে গোল করে মিলিয়ে দেব। এভাবে নতুনরা cutting করবেন, তাহলে আস্তে আস্তে আপনার cutting করার আইডিয়া চলে আসবে। তো লক্ষ্য করেন, এখন এখানে সেলাই প্লাস বাড়তি রেখে আমাদের cutting করে নিতে হবে। অবশ্যই এইভাবে cutting করার সময় বগল পুটের এখানে আপনার সেলাই প্লাস অনুযায়ী কাপড় বাড়তি রেখে দিতে হবে। তো এভাবে cutting করার পরে সাইড ফাড়ার মাপ অনুযায়ী এখানে একটা কাট করে দেবো। এখন সামনা গলাটাও cutting করে নিতে হবে মাপ অনুযায়ী। এরপর সামনা পাতের তালপাটটাও আমরা cutting করে নেব। এভাবে সহজ নিয়মে আপনি সামনা এবং ব্যাক পার্টটা cutting করে নিতে হবে। তারপর হাতা cutting করব সেম একই নিয়মে, হাতাটা সুন্দর করে বসিয়ে দেব। তারপরে মার্জিনগুলো সুন্দর করে দিয়ে নিয়ে এরপরে আমরা সেলাই প্লাস বাদ দিয়ে এটা cutting করে নিতে হবে। তো যারা নতুন তারা এই নিয়মে cutting করতে পারেন, তাহলে আপনার আস্তে আস্তে cutting করার আইডিয়া অটোমেটিক চলে আসবে।